আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আজকে এই মজিদপুর উচ্চ বিদ্যালয়ে আমাকে অতিথি হিসাবে আমন্ত্রণ জানানোর জন্য মজিদপুর উচ্চ বিদ্যালয়ের এই কমিটি সহ শিক্ষক শিক্ষিকা বৃন্দকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। ইতিমধ্যে অনেক বক্তব্য হয়েছে। যারা 2025 সালের এই যে 10ই এপ্রিল এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমাদের জন্য আসলে এই মূলত এই অনুষ্ঠান, এটা একটি দোয়া মাহফিল, মিলাদ মাহফিল। আমি এসেই আমাদের এই ম্যানেজিং কমিটির সভাপতি, তাকে প্রশ্ন করলাম যে আপনার এই স্কুলের ছাত্র ছাত্রী সংখ্যা কত? তিনি আমাকে বললেন 450 ছাত্রছাত্রী। আর পরীক্ষা দিচ্ছে কত? বিদ্যালয়, এখানে অনেক ছাত্রছাত্রীর সংখ্যা, কিন্তু এত কম পরিমাণ কি কারণে ছাত্রছাত্রী, এটা আসলে আমি এসে একটু একটু সন্দিহান হলাম এবং অবাক হলাম যে এত বড় স্কুল, এত বড় মাঠ, এটা জনসভার মাঠ, এত সুন্দর দুটি বিল্ডিং আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা এত কম কেন? পরে জানতে পারলাম যে যারা বিগত 15 বছর এই শিক্ষা প্রতিষ্ঠানকে নেতৃত্ব দিয়েছে, তারা আসলে শিক্ষার কোনো মান উন্নয়নের চেষ্টা করে না। কে আরো উন্নত করবে, ছাত্রী বৃদ্ধি করবে, আমাদের কুমিল্লা বোর্ডে একটি অন্যতম ভালো স্কুল হিসেবে প্রতিষ্ঠা করবে, এই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। এই যে আমাদের সামনে স্কুলের এই বাউন্ডারির ভিতরে নাকি কে বা কারা দখল করে নিয়েছে জায়গা, যারা এই 15 বছর এই স্কুলে ছিল এবং স্কুল কমিটির নাকি একজন বিদ্যুৎ সদস্যের নেতৃত্বে এই জায়গা দখল করা হয়েছে। যারা স্কুলকে উন্নয়ন না করে দখল বাণিজ্য করে, তাদের থেকে আমরা আসলে কি আশা করতে পারি? তো যাই হোক, আমরা যেহেতু 15 বছর এই স্কুলে আসার সুযোগ হয় নাই, আমাদের যারা অনেকেই শিক্ষানুরাগী অনেক ব্যক্তিবর্গ রয়েছেন যারা এই স্কুলকে উন্নয়ন করতে পারতেন, কিন্তু বিগত সময়ে তাদের স্কুলের কোনো দায়িত্বে আসার সুযোগ ছিল না বলে আজকে এই স্কুলের এই করুণ অবস্থা। আমরা আশা করি যে যারা আজকে পরীক্ষার্থী, তারা এই যে আমাদের প্রধান শিক্ষক এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি আশা করি যে তাদের রেজাল্ট বিগত সময় থেকে ভালো হবে। আর আজকে আমাদের যে নতুন ম্যানেজিং কমিটির সভাপতি সাহেব বললেন যে আগামী দিনে এই স্কুলকে কিভাবে তিতাস উপজেলার মধ্যে একটি মডেল স্কুল হিসেবে প্রতিষ্ঠা করা যায়, কিভাবে ছাত্রছাত্রী বৃদ্ধি করা যায়, এই বিষয়গুলো আমি আশা করি বর্তমানে যে ম্যানেজিং কমিটি রয়েছে তারা ছাত্র ছাত্রীদের সাথে আলোচনা করে, অভিভাবকদের সাথে আলোচনা করে, প্রধান শিক্ষক সহ শিক্ষক শিক্ষিকা আলোচনা করে এই স্কুলের মান উন্নয়ন করবেন। এই যে শিক্ষার যে সিস্টেম, এটাকে কিন্তু বিগত সরকার একবারে করে দিয়েছিল। এখন নকলের মতো কলঙ্কজনক বিষয়গুলো কিন্তু আমরা দেখেছি বিভিন্নভাবে এই নকল ছাত্রছাত্রীদের মধ্যে ঢুকিয়ে একেবারে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিল। আমরা যখন 2001 থেকে 2006 ক্ষমতায় ছিলাম, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, তখন কিন্তু বিএনপি নকলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। আপনারা দেখেছেন আমাদের পার্শ্ববর্তী কচুয়ায় যিনি তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী জনাব এহসান হক মিলন সাহেবের নেতৃত্বে আমরা জিরো টলারেন্স দেখিয়ে নকলের বিরুদ্ধে জিরো টলারেন্স, যেই নকল করবে সে যেই হোক তাকে কিন্তু সেই পরীক্ষা থেকে বহিষ্কার করা হয়েছিল, সে আর পরীক্ষা দিতে পারে নাই। সেই পদ্ধতি আমরা একটা মডেল সিস্টেম করেছিলাম, নকল মুক্ত বাংলাদেশ। কিন্তু বিগত 15 বছর যেহেতু শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের পায়তারা করা হয়েছিল, তাই নকলের মতো কলঙ্ক অধ্যায় আবার বাংলাদেশে ফেরত আনা হয়েছে। মাদকের অভয়ারণ্য সৃষ্টি করা হয়েছিল, এমনভাবে মাদক গ্রাম পর্যায়ে দিয়ে দেওয়া হয়েছিল যে আমাদের বিশেষ করে ছাত্র ভাইরা পড়াশোনার জায়গায় মাদকের প্রতি বেশি আসক্ত ছিল। আমরা আশা করি যে এই পরিণাম হবে না। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। শিক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। ছোটবেলায় শুনেছি পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চলে সে, পড়াশোনা ছাড়া কিন্তু কোনোদিন ম্যাজিস্ট্রেট, ডিসি, এসপি, তারপরে কি বলে বড় বড় কর কর্মকর্তা, অনেক বড় বড় যারা বিসিএস ক্যাডার হতে পেরেছে, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। তাই পড়াশোনার দিকে আমাদের ঝোঁক বাড়াতে হবে। আপনারা জানেন যে আমরা যারা বিএনপি করি, আমরা শিক্ষার মান উন্নয়নের জন্য সবসময় আমাদের আদর্শ থাকে, চিন্তা থাকে। তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকার থেকে শুরু করে বেগম খালেদা জিয়ার সরকার, সব সরকারই শিক্ষার মান উন্নয়নের জন্য ভূমিকা রেখেছে। নিরক্ষরতা দূরীকরণের জন্য বিএনপি কিন্তু অবস্থান নিয়েছে, যুদ্ধ ঘোষণা করেছে যে নিরক্ষর জাতি কখনো একটি জাতি থাকতে পারে না, বোঝা হিসাবে থাকে। কোন সময় নিরক্ষর জাতি কোন সময় দেশের জন্য ভালো হয় না। তাই কিন্তু নিরক্ষরতা দূরীকরণের জন্য বেগম খালেদা জিয়া সরকার ভূমিকা রেখেছিল।
যারা ছাত্র ছাত্রী রয়েছেন, মেয়েদের জন্য দ্বাদশ শ্রেণী পর্যন্ত ফ্রি করে দেওয়া হয়েছিল যে মেয়েরা দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়বে, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। যেটি আবার 15 বছরের বিগত ব্রিটিশ সরকারের সময় এটাও বাতিল করেছিল। হয়তো তোমরা অনেকে জানো না, এখানে সিনিয়র নেতৃবৃন্দ জানেন, শিক্ষক মন্ডলী জানেন, প্রধান শিক্ষক জানেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে আগামীর বাংলাদেশে উন্নয়ন হবে, রাষ্ট্র সংস্কার হবে, তার জন্য 31 দফা, 31টা দফা রয়েছে। তার মধ্যে একটি দফা, যে দফা রয়েছে 25 নম্বর দফা, সেই 25 নম্বর দফায় বলা হয়েছে চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা হবে। অর্থাৎ এই যে বর্তমানে যে আধুনিক যে পড়াশোনা, আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা এবং যে জ্ঞান ভিত্তিক গবেষণা ভিত্তিক যে পড়াশোনা, সেই পড়াশোনা বা শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে যে ভবিষ্যৎ প্রজন্ম, এই এখন যে জেন জি যারা এই গণ আন্দোলন করে একটি ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছে, তোমরাই জেন জি, জেনারেশন জেড, এই জেনারেশন জি কিভাবে ভবিষ্যৎ প্রজন্মকে চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষিত করে একটি শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলা যায়, এই ব্যাপারে আমাদের দলে 31 দফা রয়েছে। আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসি, 31 দফাই হবে আমাদের কিন্তু মূল আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো। এটার উপর ভিত্তি করে আমাদের রাষ্ট্র পরিচালিত হবে। এই 31 দফা বাস্তবায়ন করলেই আমি মনে করি বাংলাদেশ যে 15 বছরের যেই জঞ্জাল রেখে গেছে এই ফ্যাসিস্ট সরকার, তার থেকে বাংলাদেশ উন্নত, সমৃদ্ধ, সকল দিক থেকে ইনশাল্লাহ বাংলাদেশ এগিয়ে যাবে। ডিজিটাল যে পদ্ধতিতে এখন দেশ চলছে, তোমার আমার হাতে, সবার হাতে একটা মোবাইল সবাই রাখে। এখন অনেক ছেলেপেলেরও হাতে মোবাইল থাকে, প্রায় সবাই ফেসবুক ব্যবহার করে, ইনস্টা ব্যবহার করে, সামাজিক মাধ্যমগুলো চালায়। এই সামাজিক মাধ্যমগুলো ছাড়াও কিন্তু আমরা একটা জানি যে ওয়েবসাইট গুগল, এই গুগলে যদি কেউ সার্চ করে যে কোনো একটা বিষয়ে, অর্থনীতি, সংস্কৃতি, ইতিহাস, বিজ্ঞান, সকল কিছু জ্ঞানকোষ বলে উইকিপিডিয়া। এই উইকিপিডিয়াতে এখন গিয়ে রিসার্চ, গবেষণা সময় নেই, বন্ধ, লাইব্রেরি বন্ধ, কিভাবে যায় গবেষণা করবা? কিন্তু এই উইকিপিডিয়াতে যে কোনো বিষয়ে রিসার্চ করলে পৃথিবীর সব বিষয়ে কিন্তু সবকিছু ওখানে আছে। তাই মোবাইল যে সবসময় খারাপ তা না, মোবাইল ব্যবহার যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু এটি একটি গবেষণার অংশ হিসাবে আমরা মোবাইল ফোনকে ব্যবহার করতে পারি।
আর আমি অনুরোধ জানাবো, বেশি লম্বা সুযোগ না, গরমের দিন, এই স্কুলের মান উন্নয়নে আমি জানি না বিগত 15 বছরে কি অবদান বা কি ফান্ড এসেছে আমার জানা নাই। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেক জায়গায় উন্নয়ন শুরু করেছে। কিছুক্ষণ আগে অর্থাৎ সকালবেলা আমরা মাসির ইনস্টিটিউটে গিয়েছিলাম, সেখান থেকে আমরা দেখি যে সেখানে একটা নতুন শিক্ষা ভবন বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার সেখানে বরাদ্দ। এরকম হয়তো অনেক জায়গায় উন্নয়ন হচ্ছে। আমি অনুরোধ জানাবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা ব্যক্তিবর্গ রয়েছেন, এই মজিদপুর উচ্চ বিদ্যালয়ে যদি উন্নয়ন করার কোনো সুযোগ থাকে, সেই উন্নয়নের বিষয়টা আপনি দেখবেন। আমাদের শিক্ষক যেই অফিসার তিতাসে রয়েছেন তার মাধ্যমে আমরা আবেদন জানাচ্ছি। আর আগামী দিনে যদি জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে, যেভাবে আমরা এই তিতাস সহ দাউদকান্দিতে শিক্ষার মান উন্নয়নে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব অবদান রেখেছেন, আমরা যদি ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি আপনাদের ভোটে, ইনশাল্লাহ এর থেকে বেশি উন্নয়ন অগ্রগতি তিতাসে হবে। আপনারা শুনেছেন যে আমার বাবা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব, যিনি তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা, আমাদের দাউদকান্দি হেডকোয়ার্টারে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন কলেজ, সেই আমাদের পূর্বাংশে ইলিয়টগঞ্জে ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজ, আমাদের কাছাকাছি গৌরীপুরে শুধুমাত্র বালিকাদের জন্য বিলকিস মোশাররফ বালিকা উচ্চ বিদ্যালয়, তারপরে নৈয়ারে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়, এটাও দাউদকান্দি। আমাদের তিতাস উপজেলার গোপালপুরে ডক্টর মোশাররফ উচ্চ বিদ্যালয় তিনি প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা এতিমখানা প্রতিষ্ঠা করেন। আমরা যদি আবার রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি, ইনশাল্লাহ আমার বিশ্বাস যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় আসবো, ডক্টর মোশাররফ ফাউন্ডেশন একটা আমাদের আছে, ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের মাধ্যমে ইনশাল্লাহ আরো বেশি পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান দাউদকান্দি তিতাসের বিভিন্ন জায়গায় আমরা প্রতিষ্ঠা করব। এছাড়া
কলেজ করার দাবি।
রাষ্ট্রীয়ভাবে আমাদের এই কাজগুলো আমরা করব। আর একটা দাবি উঠেছিল মাসিমপুর ইনস্টিটিউটে কলেজের বিষয়ে, তো আবার আমাদের এখানকার যিনি সভাপতি কলেজের দাবি করলেন, তাহলে ক্ষমতা আসার পরে একটা সার্ভে হবে যে কোন কোন জায়গায় কলেজ করা যায়। এটা আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে সার্ভে হয়। সার্ভে হওয়ার পরে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে যদি মনে করা হয় যে এখানে একটি কলেজ করা যায়, তাহলে এটা আগামী সরকারের সময় আমরা ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। তবে স্কুলের উন্নয়ন বলবো, যাতে করে ইনশাআল্লাহ আগামী বছর যদি আমরা আসি আরো বেশি পরিমাণ ছাত্রছাত্রী আমরা দেখতে চাই। আর এই স্কুলটাকে আমরা একটি স্ট্যান্ডার্ড আনি, ইনশাআল্লাহ ভবিষ্যতে সুযোগ হলে কলেজ বা আরো কোনো প্রতিষ্ঠান করা যাবে। আর না বাড়িয়ে যারা ছাত্রছাত্রীরা আগামী 10 তারিখে পরীক্ষা দেবে, তোমাদের প্রতি আমাদের দোয়া রইল, তোমরা এমন ভাবে প্রিপারেশন নাও যাতে করে তোমরা ভালো রেজাল্ট করে কলেজে ভর্তি হতে পারো, কলেজে ভালো রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি হয়ে পরবর্তীতে জাতি গঠনে তোমরা অবদান রাখতে পারো, সে আশাবাদ ব্যক্ত করে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, অভিভাবকদের ধন্যবাদ জানিয়ে, শিক্ষক শিক্ষিকা আর বিশেষ করে এই ম্যানেজিং কমিটির সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।